মোৰ এই লাওর রেসিপি যদি আপোনালোকৰ ভাল লাগে তত লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিব প্লিজ আজি আমার ডেলি ফুড রেসিপ আছে পানি লাউ মটর আর কালা শুকান জল দিলা

এইটো পানী যেতিয়ালৈকে পানী শুকাব তেতিয়ালৈকে আমাৰ অলৰেডি লাও সিজি যাব এতিয়া ইয়াতে মটৰো দি দিওঁ একেলগতে সিজি যাবা ঢাকনা মাৰি দিওঁ পানী শুকোৱাই নাই মানে লাউ একদম ভাল গলি হয়েছে আগতে এই অকমান আদা দি আর কেটামান গোটা জলকিয়া কেঁচা গোটা জলকিয়া দিও মানে কাটি দিলে বেশিক জ্বলা হব যে গোটাকে দিলে অল ওলাব জ্বলা নহব আর অনুমান পানিটি শুকাব দিই হ্যালো হেল্ল' গাই চাই মোৰ পানীলাওৰ মানে ভাজিখন হৈ গ'ল মটৰ আৰু পানীলাও দি বনোৱা এতিয়া মই ইয়াতে দিম এইটো মানে জিৰা আৰু ধনিয়াৰ গুড়া এইটো ভাজি পেলাই গুড়ি কৰি থোৱা এইটো অকণমান লাষ্টত অলপ দি দিছোঁ তাৰপিছত ইয়াতে দিম অকণমান বাটাৰ আপনার যদি বাতার না দিব দিবেন যদি খাই দি দিব আর অকান চেনি দিয়ে দিছ মানে হয়ে গেল আর ধনিয়া পাত কেটামান দি পেলায় ধনিয়া পাত দিল দিও দি আমার মানে পুরা নিরামিষ হয় সেই ইয়াতে পিঁয়াজ নহৰু এইবোৰ ইউজ কৰা নাই আপোনালোকৰ যদি মোৰ এই নিৰামিষ লাও আৰু মটৰৰ ৰেচিপিটো ভাল লাগে তেতিয়াহ'লে লাইক কমেণ্ট শ্বেয়াৰ আৰু ছাবস্ক্ৰাইব কৰি দিব প্লিজ